পয়লা জুলাই জাতীয় চিকিৎসক দিবস প্রয়াত চিকিৎসক বিধানচন্দ্র রায়কে সম্মান জানাতে প্রতি বছর এ দিনটিকে ডক্টর শ্রী হিসেবে পালন করা হয়ে থাকে তাই ডক্টর শ্রী উপলক্ষে সোমবার উত্তর ত্রিপুরা জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর উদ্যোগে উত্তর জেলা হাসপাতালে চিকিৎসকদের সম্পর্কিত করা হয় তিনি বলেন চিকিৎসকেরা সমাজের প্রতি দায়বদ্ধতার কথা চিন্তা করে প্রাণপণ পরিশ্রমের মধ্য দিয়ে মানুষের চিকিৎসা পরিষেবা প্রদান করে থাকেন চিকিৎসকের হাতেই নির্ভর করে আমাদের মরণ বাচন যেহেতু চিকিৎসকেরা সমাজের খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকেন তাই

এবং পাশাপাশি ওনার বিরুদ্ধ দিলেন আজকে যে ডক্টর ডে ডাক্তাররা সমাজের প্রকৃষ্ট বন্ধু ওনারা সমাজের জন্য রাত্রদিন কাজ করেন যেটা আমরাও করি ওনাদের যে শিক্ষাবদান সমাজের দিকে লক্ষ্য রেখে রাত্রদিন কাজ করা সেই দিকে লক্ষ্য রেখে ওনাদেরকে আজকে আমার অফিসে সংবর্ধনা দেওয়া হবে প্রত্যেক বছরে দেওয়া হয় গত বছরে এই কনফারেন্স হলে ডক্টর যারা প্রেজেন্ট ছিলেন ওনাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে এই দেওয়ার উদ্দেশ্য হল জনগণ ওনারাও যাতে বুঝতে পারেন ডাক্তাররা সমাজের জন্য কঠোর পরিশ্রম করে জনগণেরকে সেবা দিচ্ছেন হসপিটালও দিচ্ছেন হসপিটালের বাইরেও দিচ্ছেন চব্বিশ ঘন্টা ওনারা জনগণের সেবায় থাকেন কিছুদিন আগে দেখেছি আমরা এরোপ্লেনের মধ্যে আমাদের যে আগরতলা মেডিকেল সভা জিডি হসপিটালে মেডিকেল সভা শঙ্কর চক্রবর্তী মহোদয় এরোপ্লেনের মধ্যে একজন লোকের জীবন বাঁচিয়েছিলেন ফলে ওনাদের যেই ডিউটিটা যে শুধু মানে যেটা করার সময় ওনারা বিউটি থাকে তাকে হসপিটালের মধ্যে সেই সময় অর্ডার মধ্যে তাকে না এটার বাইরে যে অবদান কাজকর্ম করে ওনাদের যে অবদান এটাকে দেখতে হবে এখানে ইয়ে করা হয় ওনাদেরকে সঙ্গে ব্যবস্থা করা হয়েছে থ্যাংক ইউ নর্বুলুকুর থেকে অক্ষদে প্রচুর দার এটি পৌষতের খোঁজে চব পিস